হচ্ছে উনিশ তারিখ বৃহস্পতিবার। তো রাতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন তো কি মাছ হতে পারে। গরুর গোশত কয় কেজি হবে? গরুর গোশত দুই হাত দিয়ে উঁচু করতেছি। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে রাত নয়টা দুই বাজে দেখতে পাচ্ছেন তো। আর আজকে হচ্ছে উনিশ তারিখ বৃহস্পতিবার। তো রাতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের ভাইয়া আজকে হচ্ছে দুপুর দুইটা বাজে হচ্ছে ডিউটিতে, মানে বাসা থেকে গিয়েছে বারোটার দিকে, কিন্তু জয়েন করেছে দুইটা বাজে ডিউটিতে। তো সে আজকে হচ্ছে বাজার সদাই দোকানে অর্ডার দিয়ে গিয়েছিল। তো তার আসতে আসতে যেহেতু রাত প্রায় বারোটার মতো বাজবে, সে আর বাসায় বাজার সদাই নিয়ে আসতে পারবে না। এই জন্য দেখেন এই যে এখানে একটা একটা বাজার হচ্ছে অর্ডার করেছে। তো চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি যে কি কি বাজার দিয়ে গেল ইয়ামিনের পাপা। ইয়ামিনদের তো বাঙালি এলিমেন্টারি আছে, তো সেই এলিমেন্টারি থেকেই হচ্ছে এই যে বাজার সদাই দিয়ে গিয়েছে। ইয়ামিনের পাপা একটু আগে আমাদের বাসায় আসছিল। তো আমি এক এক করে ব্যাগগুলো সব হচ্ছে ওপেন করব আর আপনাদেরকে দেখাবো যে আমাদের বাসায় আজকে কি কি বাজার আনা হয়েছে। তো বাজারগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন নিয়মিত ব্লগ দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাগটা হচ্ছে ফেটে গিয়েছে। একটু আগে হচ্ছে ভাইয়া যখন বাজারে এনে এখানে রেখেছে, তো পর হচ্ছে ফেটে গিয়েছে। তো এখানে অনেক অনেক মাছ দেখতে পাচ্ছি। মাছটা বিশাল বড় সাইজের ছিল, তো মেশিন দিয়ে কেটে এই যে ছোট ছোট পিস করে দিয়েছে। আসলে এই সাইজের মাছগুলো খুবই সুন্দর হয়, মানে মশলা টশলা সব হচ্ছে মাছের ভিতরে ঢুকে রান্না করলে মজা লাগে। তো এটা হচ্ছে একটা রুই মাছ সম্ভবত, আমি জানি না, কারণ হচ্ছে ফ্রিজিং করা মাছ তো রুই মাছ। তারপরে হচ্ছে কিছুদিন আগে কি জানি একটা মাছ আনছিল, সেই মাছটার নামও ভুলে গিয়েছি, তো সেই মাছের মতোই লাগে। তো যাই হোক, এটা মনে হয় বড় একটা রুই মাছই হবে। মাথাটা দেখাই আপনাদের, দেখেন তো কি মাছ হতে পারে। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে মাছ, এখানে কয় কেজি হবে দেখি তো, পাঁচ কেজির উপরে আছে মনে হয়। আল্লাহ। এরপরে এটা পরে খুলি। এইদিকে আর একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এখানে ইলিশ মাছ কিন্তু বাসায় আছে এই সাইজের, আরো মনে হয় দুই পিস আছে। তারপরে ওই যে ইলিশ মাছ নিয়ে এসেছে কয়টা, এখানে হচ্ছে তিনটা, তিনটা ইলিশ মাছ।
এই যে এদিকে রাখি। আর এইদিকে হচ্ছে মুরগির গোস্ত দেখতে পাচ্ছেন, মুরগির লেগ পিস, এই যে এই সাইজের মুরগির লেগ পিস কয় কেজি হবে? এখানেও পাঁচ কেজির কম হবে না, পাঁচ কেজি থেকে মনে হয় একটু কম আছে, কারণ বাম হাত দিয়ে উঁচা করছি তো। তো এখানে কিন্তু এই যে আরো মুরগির লেগ পিস সব জেলা তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই দুই ব্যাগ হচ্ছে মুরগির লেগ পিস। এখানে টোটাল মনে হয় দশ কেজি আছে সম্ভবত, এই দুইটা মিলাইয়া, কারণ আমাদের হচ্ছে দশ কেজির প্যাকেট আনে তো, ভাইয়া মনে হয় একটা প্যাকেট খুলে এইভাবে ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছে, আমি সঠিক জানি না। এরপরে হচ্ছে এটার মধ্যে কি, এটা সম্ভবত গরুর গোস্ত হবে। হ্যাঁ, খোলার আগে বলে দিয়েছি, কারণ যেহেতু মুরগির গোস্ত ওখানে আছে, তাহলে এটার মধ্যে আর কি হবে। গরুর গোস্ত কয় কেজি হবে? গরুর গোস্ত দুই হাত দিয়ে উঁচু করতেছি, এখানেও পাঁচ সাত কেজির উপরে হবে মনে হয়। দোকানদার ভাই বলতে পারবে, কারণ সে ওজন দিয়েছে, সে ভালো জানে কতটুকু হবে এখানে। এই তো, এই হচ্ছে আজকের বাজার সদাই। কাঁচা বাজার কিন্তু কিছুই দেয় নাই, কোনো কাঁচা বাজার মনে হয় অর্ডার করে নাই নাকি আল্লাহই জানে। এখানে গরুর গোস্ত দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ, আর মনে হয় রুই মাছ, আর এদিকে মুরগির লেগ পিসগুলো। তো সব এখন আমি হচ্ছে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দিব। তো ভিডিওটা পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এখনকার মতো ভিডিওটা অফ রাখি।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।